আমার কাছে আসলে মনে হয় প্রত্যেকটা ভালো বই সে নিজে হচ্ছে একটা বাতিঘরের, বাতিঘর মাটিতে দাঁড়ায় কিন্তু সে আমাদের সমুদ্রে। প্রত্যেকটা ভালো আসলে নিজের সময় দাঁড়িয়ে থাকে, নিজের সময় লেখা হয়, কিন্তু তাকে ভবিষ্যতের মানুষও পড়তে পারে। আমরা অতীতের ক্লাসিকগুলো এখনো পড়ি, কারণ হচ্ছে অতীতে লেখা ক্লাসিককেও আমরা বর্তমানের সাথে মিলিয়ে প্রাসঙ্গিক রেখে পড়তে পারি। আমি আশা করব বই বিপণী হিসাবে বাতিঘরও এরকম ক্লাসিক হয়ে উঠবে। আশা করব বাতিঘর তার প্রাসঙ্গিকতা ভবিষ্যতেও ধরে রাখবে, ভবিষ্যতের বই পড়ুয়াদেরকেও পথ দেখাবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সোহান রিজওয়ানকে। দীপঙ্কর দাস, আমাকে মনে হয় আর বিশেষ পরিচয় করে দিতে হবে না, কথা বলবেন দীপঙ্কর দাস।
ধন্যবাদ, আপনারা আসছেন আজকে এই অসময়ের মধ্যেও, বৃষ্টির মধ্যেও। তো আপনারা সবাই জানেন বাতিঘর চট্টগ্রাম থেকে শুরু হয়েছিল এবং সেটা একটা ছোট জায়গা, এখানে কাছে খুব। এবং আমি নিজে বই পড়তাম, আমার বন্ধুরা বই পড়তেন এবং পাঠক যারা আসতেন তারা আমাদের বন্ধু হয়ে যেতেন। এবং আমি কালকে বোধহয় একজনকে বলছিলাম, আমাদের ঢাকা বাতিঘরে একজন এসেছিলেন, ফারহানা আপা, তার মাহারিন আসছিল নিউ ইয়র্ক থেকে। তো বাতিঘরের কথা বলতে বলছিলাম যে আমি যখন বই সিলেক্ট করতে যেতাম, যেটা সৈকত একটু বললো, আগে ভালো ম্যাগাজিন পাওয়া যেত, এখন কম পাওয়া যায় হয়তো। আমি যখন পড়তাম কলকাতা বা দিল্লি থেকে গিয়ে, আমার মনে পড়তো এই বইটা কে কিনতে পারে। তো পাঠকের চেহারা আমার সামনে সবসময় ভাসতো এটা। তো চট্টগ্রাম চট্টগ্রামের মানুষদের, আমার এলাকার মানুষদের সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমি, কারণ আপনারা আমাদেরকে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, যার ফলে বাতিঘর আজকে সারা দেশে ছড়াতে পেরেছে। এবং দিদি বলেছেন অর্থ উপার্জনের একটা ব্যাপার, হ্যাঁ নিশ্চয়ই আমার পেশা ছিল আগে, আগে আমি লাইব্রেরিতে কর্মরত ছিলাম বিশ্ব সাহিত্য কেন্দ্রের সঙ্গে, আব্দুল্লাহ হোসেন স্যারের সঙ্গে। তো বাতিঘর যে বড় হচ্ছে, ছোট ছিল চেরাগি পাহাড় মোড়ে, আপনারা জানেন কিনা জানি না, এটা আমাদের সবচেয়ে বেশি প্রফিটেবল ছিল। কিন্তু এটা বাতিঘর যত বড় হচ্ছে তত কিন্তু আমাদের লাভ খুব সীমিত। এটা মানে আমরা হয়তো প্রতিষ্ঠানটা কোনো মতে চালাই, মানে আপনারা আমাদের এখন প্রায় পঁয়ষট্টি জন কর্মী আমাদের বাতিঘরের সঙ্গে যুক্ত, এবং আমাদের এখনো কিন্তু প্রতি মাসে বেতন দেওয়ার সময় হিমশিম খেতে হয় আমাদের। বিক্রি কিন্তু আমাদের অনেক কম না এটা, কিন্তু একটা প্রাতিষ্ঠানিকভাবে যখন প্রতিষ্ঠান চালাতে হয় তখন অনেক কিছু চিন্তা করতে হয় এখানে। যে আমার আমরা কিন্তু আমাদের যে সৈকত কিছু মৃদু সমালোচনা করলেন, অঞ্জন স্যারও কিছু, এটা ভালোবাসা থেকেই বলেছেন সবাই, এগুলো কিন্তু আমরা খুবই ওয়াকিবহাল, আমরা খুব খেয়াল রাখি এগুলো কে কি বলছেন এটা, এবং আমরা এটা ভালোবেসে গ্রহণ করি, আমরা চেষ্টা করি আমাদের নিজেদের সমৃদ্ধ করার জন্য এটা। তো তার মধ্যে একটা হচ্ছে লিটল ম্যাগাজিন, সৈকত যেটা বললো, এটা আসলে ম্যাগাজিন প্রকাশের সংখ্যা কমে গেছে অনেক। আর কলকাতায় যারা লিটল ম্যাগাজিন বইমেলায় আসেন, কলকাতা বইমেলায়, এরা আসলে খুব সাময়িক সময়ের জন্য কলকাতায় আসেন, ওই বইমেলার সময় পাওয়া যায়, আবার চলে যায়, এদেরকে আর পাওয়া যায় না। তো আমরা এবার চেষ্টা করেছি গত দুই বছর আমাদের প্রথমে সঞ্জীব যাই প্রতি বছর ম্যাগাজিনগুলো কিনে ফেলতে আগে, বই পরে কিনে রেখে দেবো, তারপর আমরা বই পাঠাবো আর কি। তো আমরা বাতিঘর ছয়টা শাখা করেছি এবং আমাদের একটা সুখবর আপনাদের দিতে চাই, বাতিঘর আগামী মাস দুয়েকের মধ্যে, যেটা অনেকে বলেছেন আন্তর্জাতিক প্রতিষ্ঠান হয়ে উঠবে কিনা, আমরা কলকাতায় একটা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক শাখা তুলবো আমরা এটা, এবং আমরা সেখানে Bangladesh এর বই বিক্রি করার চেষ্টা করবো। প্রথমে বাতিঘরের বিরুদ্ধে অনেকটা সমালোচনা হচ্ছে, আমরা বোধহয় ভারতীয় বই বিক্রি করি বেশি। আমরা তো দেশ নিয়ে ভাবি না, আমরা ভাবি পাঠক কি চায়। বাতিঘরের সফলতার একটা কারণ বলতে পারেন, যদি সফল হয়ে থাকে বাতিঘর, আমরা চেষ্টা করি পাঠক কি চাচ্ছেন আসলে, আমাদের এখানে যারা আসেন তারা কি চাচ্ছেন এটা। আমরা ধর্মীয় বইও বিক্রি করি, ছোটদের বইও বিক্রি করি, ফলে আমার দায়িত্ব হচ্ছে আমাদের পাঠকরা কি চান। এখন অনেক অনেক কথা বলতে পারেন, সেটা আমরা শুনি, কিন্তু আমরা সবকিছু বাস্তবায়ন করা সম্ভব নয়। আজকে যদি ধরেন আমরা এটা কি করব, পাঠ্য বইয়ের দোকান করে আপনারা আসতেন, এটা আপনারা আসতেন না, কারণ পাঠ্য বই অন্য জায়গায় আছে এটা। ফলে আমাদের কাজ হচ্ছে আপনাদের পারপাস সার্ভ করা, আপনারা সেটা আমাদের যদি বুঝতে পারি আমরা, তাহলে আমরা টিকে থাকবো, যদি আমরা তাহলে আমরা টিকে থাকতে পারবো না। আর বাতিঘর প্রকাশন হিসেবে খুবই নতুন, একজন Bangladesh এর একজন সেরা সম্পাদক রাশেদ ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তিন চার বছর আগে মাত্র। তো উনি চেষ্টা করছেন, একটা মানুষ এসে একটা প্রতিষ্ঠানকে দাঁড় করাতে সময় লাগে। আরবি আজকে প্রথম চট্টগ্রামে এসেছে, প্রথম করে প্রকাশ্য অনুষ্ঠানে আসছে, সে কারোর সঙ্গে কথা বলে না, আমি সে কারোর সঙ্গে কথা বলে না, আমি বাতিঘর আসে দশ মিনিট অস্থিরভাবে পাইকারি করে বইমেলায় আসতে বলে একটা অটোগ্রাফ দেন, বলে যায় দশ মিনিট ঘুরে তাড়াতাড়ি চলে যায়। এবং এরা কিন্তু সাহিত্য জগতে যেটা বলছেন বই বিক্রি কমে যাচ্ছে কিনা, আমার একটা অবজারভেশন হচ্ছে যদি মেধাবী মানুষরা না আসে সাহিত্য অঙ্গনে তাহলে মানুষ বই পড়বে না।